দেখিতে চাও গো যদি কেহ জান্নাতের বাগান, দেখিতে চাও গো যদি কেহ জান্নাতের বাগান, চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান। চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান। ওই রওজা পাকে থাকে নবী আর দুই সাহাবী, ওই রওজা পাকে থাকবে এসে আবার ঈসা নবী। না হয়ে নবী তিনি হয়ে উম্মত জানি, ধরনীর বুকে এসে দেবে জ্ঞানের বাণী। তার চোখের দৃষ্টিতে ধ্বংস হবে বেদিন বেঈমান। চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান। চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান। নূরের বাতি জ্বলে রোজার চারিধারে, কত আবদাল ওয়ালি থাকে নবীর দ্বারে পড়ে। বেহেশতের খুশবু ওড়ে মদিনার চারিধারে, সে খুশবু ছিল আমার নবীজির বদন জুড়ে। ফারিস্তা সদাই থাকে, ফারিস্তা সদাই থাকে রওজা পাকে হয় দারওয়ান। চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান। চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান। আরশের ছায়া নামে রোজার উপরে, খোদার খাস রহমত সেথায় ঝরে পড়ে। আরশের ছায়া নামে রোজার উপরে, খোদার খাস রহমত সেথায় ঝরে পড়ে। নবীজি নাও না ডেকে তুমি একবার, মোরে জিয়ারতে যাব আমি তোমারই রওজা পাকে। শায়ের নাইম বলে পাক কদমে, শায়ের নাইম বলে পাক কদমে দিব সালাম। চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান। চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান। দেখিতে চাও গো যদি কেহ জান্নাতের বাগান, দেখিতে চাও গো যদি কেহ জান্নাতের বাগান, চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান। চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান।